আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কি ব্যাপার, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি, পরে কথা হবে।
এত ব্যস্ত, মোটেও কথা বলার সময় নেই।
না, আমি একটু বিডিও অফিসে যাচ্ছি, সেখান দিয়ে কাজ মিটিয়ে বাড়ি ফিরলে কথা হবে।
সে কি, আজ শুক্রবার, তুমি নামাজ পড়তে যাবে না?
এই শোন, ফতোয়া কম দিবি আর আমার কোনদিন নামাজ পড়তে যাওয়ার কথাটা বলবি না।
ভাইয়া, তুমি হঠাৎ এমন বলছো কেন? তুমি তো বলছিলে হুজুর বলেছে পরপর তিন জুম্মা কাজা করলে মুনাফিক হতে হয়, মুসলমানের খাতা থেকে নাম কেটে যায়, আর আজ তুমি এমন বলছো?
এই শোন, হুজুরির কথাও যেন আমার সামনে বলবি না, কথাটা আজকে তোরে বলে দিবি।
ভাইয়া, তুমি হঠাৎ এমন বলছো কেন? আগের দিন হুজুরের প্রশংসা করছিলে, আজ হুজুরের নাম শুনে তোমার গা জ্বালা করছে কেন?
শোন, কে কেমন তা আমার বোঝা হয়ে গেছে, তাই আমাকে আর কাউকে চিনতে বাকি নেই, অতএব আমাকে আমার নিজ মতো চলতে দে।
ভাইয়া, তোমার কথাগুলো শুনে আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে, একটু খুলে বলবে তোমার এত রাগ কিসের?
শোন তাহলে, হুজুরির সাথে কে যেন আর বলিস না।
আগে বলো তো শুনি।
শোন, আমি মোটে মসজিদে নামাজ পড়তে যাবো না, আর হুজুর তা শুনবে না, আমারে বারবার বলে মসজিদে নিয়ে গেল।
সেটা তো ভালোই হলো।
তারপরে শুনবি তো, আমাকে এক মসজিদ লোকের সামনে নিয়ে গিয়ে বসিয়ে কি অপমানটাই না করলো, তা ভাষা দিয়ে বোঝানো যাবে না। আমি তো মসজিদে যেতেই চাইছিলাম না, হুজুর তো আমাকে জোর করে নিয়ে গিয়ে এমনভাবে অপমান করলো, এটা কি ঠিক হলো বল?
ভাইয়া, তোমাকে অপমান করেছে তুমি বুঝলে কি করে?
আমাকে নয় তো কাকে? হুজুর বলেছে মদ খাওয়া, ঘুষ খাওয়া, গরিবের হক নষ্ট করা, মিথ্যে কথা বলা ইত্যাদি সব শয়তানের কাজ। তাহলে আমি কি শয়তান? আমি কি বুঝি না কথাগুলো কাকে বলেছে?
আচ্ছা ভাইয়া, হুজুরের সাথে কি তোমার কোনো রাগারাগি আছে নাকি?
তা অবশ্য নেই।
তাহলে তুমি বুঝলে কি করে এই কথাগুলো সব তোমাকে বলেছে? তুমি কি জানো এই কথাগুলো সব কোরআনের? আর এই কথাগুলো নিয়ে যা মন্তব্য করছো, আমার মনে হচ্ছে তোমার পেছনে কোনো বড় শয়তান পাশ রেখেছে। দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা করছি।
এই তুই আমার কি ব্যবস্থা করবি রে?
আমি এই কথাগুলো সব আব্বুর সঙ্গে বলে দেবো, কারণ আমি দেখছি খালি করে তোমার মক্তবের কথা শুনলে, মসজিদের কথা শুনলে, জলসার কথা শুনলে গায়ে যেন জ্বালা চড়ে।
শোন, এসব কথাগুলো আব্বুর সাথে বলিস না, আমার মাথা ঠিকঠাক কাজ করছে না, তুই আমাকে কিছু যুক্তি পরামর্শ দে তো।
শোনো ভাইয়া, আল্লাহ কোরআন শরীফে বলেছে লা তাত্তাবিউ খুতুয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অর্থাৎ তোমরা শয়তান অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। তুমি তো শয়তান অনুসরণ করেছো, এভাবে চললে জাহান্নামে যাবে।
কোনটা জাহান্নামের পথ, কোনটা জান্নাতের পথ সেটা তো আমার জানা নেই।
সেটা জানার জন্যই তো মক্তবের ব্যবস্থা। তুমি তো সেদিকে তাকাও না, উল্টে তার বিরোধিতা করো।
মক্তবে গেলেই সব জানা যাবে?
হ্যাঁ অবশ্যই, মক্তবে গেলেই সব জানা যাবে।
তুই তো এতদিন ধরে তো মক্তবে যাচ্ছিস, তাহলে কি শিখেছিস দেখি?
তোমার কোনটা শোনার দরকার?
আচ্ছা, অজুর নিয়তটা বলতো দেখি।
নয়তুন আতাওয়াদ্দু লিরাফিল হাদাসি ওয়া ইস্তিবাহাতান লিসসালাতি ওয়া তাকারুবান ইলাল্লাহি তাআলা। আর কিছু?
আচ্ছা, গোসলের নিয়তটা বলতো দেখি।
নয়তুন গুসলা লিরাফিল জানাবাতি। আর কিছু?
আচ্ছা, কেউ মারা গেলে বা বিপদে মুসিবতে পড়ার দোয়াটা বলতো দেখি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর কিছু?
আচ্ছা, মুসাফা করার দোয়াটা বলতো।
ইয়াগফিরুল্লাহু লানা আলাইকুম। আর কিছু?
এই তো দেখছি কোনো মতে কাবু করা যাচ্ছে না। আচ্ছা, তুই সানা বলতো দেখি।
এটা তো অনেক সোজা। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আচ্ছা, তুই পাঠিয়ে দাঁড়ানোর দোয়াটা বলতো দেখি।
ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর কিছু?
আচ্ছা, তুই বলতো দেখি আল্লাহ পাকের দরবারে সব থেকে গুরুত্বপূর্ণ তওবা কোনটি?
ভাইয়া, তুমি এটাও জানো না আল্লাহ পাকের দরবারে সবথেকে গুরুত্বপূর্ণ তওবা হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
তা পুরোটা বলে শোনা।
হ্যাঁ নিশ্চয়ই। আল্লাহুম্মা আনতা। আচ্ছা বলো তো শুনি।
এর মানে এটা হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পড়ে, তবে সে সন্ধে হওয়ার আগ পর্যন্ত যদি সে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে, এবং সে যদি সন্ধ্যাবেলা পড়ে তাহলে পরের দিন সকাল হওয়ার আগ পর্যন্ত যদি সে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। এটাই তো এর মানে।
হ্যাঁ, এটাই এর মানে।
আচ্ছা, তুই এত কিছু কোথা দিয়ে শিখেছিস?
তুমি এটাও আমাদের পীরগাছায় গড়ে উঠেছে পীরগাছা দারুস সালাম কোরআনিয়া মাদ্রাসা, সেখানকার হুজুরের কাছ থেকেই তো শিখেছি।
তোদের হুজুর কি আমাদেরকে আমাকে শেখাবেন?
হ্যাঁ, আমাদের হুজুর সর্বদা মানুষকে ইসলামের শিক্ষা দেওয়ার জন্য আগ্রহী।
আচ্ছা ঠিক আছে, আমি কাল থেকে তোর সাথে মক্তবে পড়তে যাব।
আমি দোয়া করি আল্লাহ যেন তোমার হেদায়েত করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।